সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কয়েকদিন ধরে ঘুরপাক খাচ্ছে, এই বিষয় নিয়ে আমার আর হচ্ছে সুমনের বিষয়ে একটা অভিযোগ আসছে। তো আমরা এই বিষয়টা আর কি পরিষ্কার করতে চাই। পরিষ্কার করার জন্য আপনাদের সঙ্গে আজকে বসছি আমরা এখানে। ঘটনাটা হচ্ছে গত 11 মে রবিবার সন্ধ্যা 7:30টার দিকে এক সম্মানিত স্যারের মাধ্যমে আমরা জানতে পারি হেদায়েতুল্লাহ স্যার তার চেম্বারে এক ছাত্রী সহ অবস্থান করছে। খবর পাওয়ার পর আমরা কয়েকজন শিক্ষার্থী প্রক্টর স্যারের অনুমতিক্রমে হেদায়েতুল্লাহ স্যারের চেম্বারের সামনে যাই। সেখানে গিয়ে দেখি রুমের লাইট বন্ধ। আমরা নক করলে স্যার নিজে দরজা খুলে দেন। তখন আমরা রুমে প্রবেশ করি এবং স্যারের সঙ্গে কথা বলার এক পর্যায়ে টেবিলের নিচে ওই নারী শিক্ষার্থীকে লুকিয়ে থাকতে দেখি। পরে স্যার নিজেই ওই ছাত্রীকে টেবিলের নিচ থেকে বের করে আনেন। এ সময় ওই ছাত্রী অনুরোধ করে বলেন যেন ভিডিও বা সংবাদ প্রকাশ না করা হয়, অন্যথায় তিনি আত্মহত্যার মতো চরম সিদ্ধান্ত নেবেন বলে আমাদের হুমকি দেন। তাৎক্ষণিকভাবে আমরা প্রক্টর স্যারকে কল করি এবং বিষয়টি জানানোর জন্য আমরা কল করি। পরে হেদায়েতুল্লাহ স্যারের অনুরোধে আমরা প্রক্টর স্যারকে আর ঘটনা খুলে বলিনি। এ সময় ওই শিক্ষার্থীর নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে আমরা তখন ভিডিও না প্রকাশ করার সিদ্ধান্ত নিই। পরবর্তীতে বিষয়টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারকে জানানো হয়। স্যারের পক্ষ থেকে আমাদের একটি লিখিত অভিযোগ দিতে বলা হয় এবং জানানো হয় অভিযোগকারীদের পরিচয় গোপন রেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এর মধ্যে আমাদের অজ্ঞাতে একটি সোর্সের মাধ্যমে ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর আমরা লক্ষ্য করি উক্ত শিক্ষক ও ছাত্রী কর্তৃক আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলা হয়েছে, যেখানে আর্থিক লেনদেনের মতো গুরুতর গুজব ছড়ানো হয়েছে এবং ধর্ষণের হুমকি এবং তার গায়ে হাত দেওয়ার মতো এরকম বিভিন্ন অভিযোগও সে ছাত্রী তুলেছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমাদের সঙ্গে অভিযুক্ত শিক্ষক বা শিক্ষার্থীর কোনো ধরনের আর্থিক লেনদেন হয়নি। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র একটি অনৈতিক ঘটনার যথাযথ প্রতিবাদ ও প্রশাসনকে অবহিত করা, যেটা আমরা ঘটনার পরে প্রশাসনকে অবহিত করেছি। ঘটনার সত্যতা আড়াল করতে কেউ যেন ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা না করে সে বিষয়ে সকলকে সতর্ক থাকার জন্য আমি অনুরোধ করছি।
আচ্ছা স্যার, বিষয় হচ্ছে তোমরা তো ওখানে গিয়েছিলা, তার মানে যেটা বললাম, কেন গিয়েছিল ওখানে?
জি, আমাদের কাছে আগের থেকেই অভিযোগ ছিল যে আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টা দেখেছেন যে ফিনান্স বিভাগের ওই শিক্ষক এবং ওই ছাত্রীর আর কি টপ 3-তে আছে আর কি রেজাল্ট। তো আমাদের কাছে আগে থেকে অভিযোগ ছিল যে ওই ছাত্রীকে অবৈধভাবে বেশি মার্কস দিয়ে ওই স্যার আর কি রেজাল্ট বাড়াইছে। তো এই বিষয়টা জাস্ট যে অবৈধভাবে একটা সম্পর্কের মাধ্যমে যে একজন শিক্ষার্থীকে যে মার্কস কিভাবে বাড়ায় দেওয়া হচ্ছে, এই বিষয়টা প্রমাণের জন্য আমরা এখানে গিয়েছিলাম।
ওখানে কোনো টাকা লেনদেনের বিষয় ছিল?
না, ওইখানে কোনো টাকা পয়সার লেনদেনের বিষয় ছিল না।
তার মানে ঘটনাটা তারা যেটা পুরোটাই মিথ্যা।
হ্যাঁ, তাদের বিষয়টি, তারা যে টাকার বিষয়টি তুলে এনেছে এটা সম্পূর্ণভাবে মিথ্যা।
আপনি বললেন যে
তারা এ বিষয়ে কোনো প্রমাণও দেখাতে পারবে না যে আমরা তাদের কাছ থেকে কোনো আর্থিক লেনদেন করেছি।
ভাই, ওই আপু বলছে তাদের কাছে নাকি একটা রেকর্ড আছে যে আপনারা কথা বলছেন বা লেনদেনের।
তাদের কাছে রেকর্ড থাকলে তারা রেকর্ড এটা দেখাইতে পারে, এবং এইরকম কোনো কিছু হয় নাই, তাদের কাছে কিভাবে রেকর্ড যায়?
আচ্ছা, আপনি বলছেন যে ওনাকে মার্ক দেওয়ার কারণে হচ্ছে আপনারা তার ওখানে সুষ্ঠু বিষয়ের জন্য, আপনি জানলেন যে একজন সদ্য শিক্ষক আপনাদেরকে ইনফরমেশন করছে, বাট আপনার ওখানে মার্কের বিষয়টার জন্য কি মানে গেলেন কেন?
জি,
এখানে তো অন্য কিছু যাইতে পারতো, বা যে কর্তৃপক্ষের সাথে তারা তৃতীয় ব্যক্তি ছিল তারাও তো করতে পারতো।
মানে আমি বুঝতে পারিনি আপনার প্রশ্ন।
আপনি বলেছেন যে হচ্ছে উনি তৃতীয় হয়েছে, রাইট?
জি।
তৃতীয় হওয়ার কারণে।